লাগে এক লাখ।
সবারই নাকের নিচে হাসি রাখেন।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই eid ul ফিতরের অনেক শুভেচ্ছা, eid mubarak. পবিত্র eid ul fitr উপলক্ষে রতিডাঙ্গা গ্রামের যুব সংঘ কর্তৃক আয়োজন করা হয়েছিল একটি ঈদ আনন্দের ক্রিকেট ম্যাচের। গ্রামীণ ঈদগুলো একটু সাদামাটা হয়ে থাকে। এই সাদামাটার ভেতরেও কিন্তু গ্রামের সকল সদস্যদের চেষ্টার কমতি থাকে না ঈদের আনন্দকে অনেকটা বাড়িয়ে তুলতে। ঈদ আনন্দ উপলক্ষে যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তাতে অংশগ্রহণকারী প্রত্যেকটি সদস্যের জন্য রয়েছিল মেডেল এবং বিজয়ী দলের জন্য রয়েছিল একটি ট্রফি। এছাড়াও গ্রামের সমস্ত যুবকদের জন্য ছিল একটি বিশেষ জার্সির ব্যবস্থা। ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছিল বিকেল চারটা থেকে। এর ফাঁকেই সমস্ত ক্রিকেটে অংশগ্রহণকারী এবং গ্রামের অন্য সদস্যদের জন্য ঈদের দিন বিকেলে আয়োজন করা হয়েছিল খিচুড়ি সিন্নির। এটি একটি গ্রামীণ প্রথা। এভাবেই কিন্তু ঈদের দিন যে কোনো একটি নির্দিষ্ট সময়ে গ্রামের সমস্ত সদস্যরা মিলিত হয় একটি খোলা স্থানে এবং প্রতি বাড়ি থেকে নানান ধরনের খাদ্যদ্রব্য যেমন খিচুড়ি, সেমাই বা যে কোনো ধরনের মিষ্টান্ন আসে এবং সেগুলোই কিন্তু বিতরণ করা হয় এই জায়গাতে। সকলে কিন্তু খুব মজা করে এই খাবারগুলো খেয়ে থাকেন এবং তাদের ঈদ আনন্দের একটি অংশ হয়ে থাকে এই সিন্নি। এটি অনেক বছর ধরে হয়ে আসছে। এটি একটি বিশেষ অংশ এই ঈদ আনন্দের।
গ্রামের বয়োজ্যেষ্ঠ কিছু ব্যক্তিবর্গ এই খাবারগুলো বিতরণ করে থাকেন এবং আরও কিছু ব্যক্তিবর্গ খাবারগুলো সঠিকভাবে বিতরণ হচ্ছে কিনা তার তদারকিতে থাকেন। খাবারগুলো যেহেতু গ্রামের সমস্ত বাড়ি থেকে আসে, সমস্ত বাড়ির খাবার একসাথে মিলেমিশে কিন্তু এর টেস্টই হয়ে যায় অসাধারণ। তাছাড়া সবাই মিলে খাওয়ার কারণেও কিন্তু এই খাবারের টেস্ট অসাধারণ লাগতে পারে। মিলেমিশে যেই কাজটি আপনারা করেন না কেন সেই কাজটি কিন্তু খুব ভালোভাবে সম্পন্ন হয় এবং মিলেমিশে যে কোনো রান্না বা যে কোনো রান্না বিতরণ কিন্তু সেই খাবারের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। ছোট বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুব মজা করে এই খাবারগুলো উপভোগ করেন। যেই খোলা জায়গাটিতে এই সিন্নিটি হয়ে থাকে, সমস্ত খাবার খাওয়ার পরে কিন্তু সেই আশেপাশের বাড়ি থেকেই পানীয় সরবরাহ করা হয় প্রত্যেক সদস্যর জন্য। খেলার এক ফাঁকে ক্রিকেটে অংশগ্রহণ করা সমস্ত যুবকরা কিন্তু এসেছিল এখানে এই সিন্নিটি উপভোগ করতে। রতিডাঙ্গার এই গ্রামটি এমনিতেই কিন্তু অনেক সুন্দর। এছাড়াও সবাই সাজিয়ে তুলেছিল এই গ্রামটিকে ঈদ উপলক্ষে আরও সুন্দর করে।
ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল মসজিদ প্রাঙ্গণে। মসজিদের সামনেই যে খোলা স্থানটি, সেখানেই কিন্তু সমস্ত ক্রিকেট টুর্নামেন্টটি চলছিল। বিকেল চারটে থেকে এই ক্রিকেট টুর্নামেন্টটি শুরু হলেও এটি কিন্তু শেষ হয়েছিল প্রায় রাত দুইটা বাজে। এর মাঝে গ্রামের অন্য সমস্ত সদস্যরা বয়স্ক থেকে ছোট সবাই কিন্তু এসে এই খোলা জায়গার চারিপ্রান্তে বসে উপভোগ করছিল খেলাটি। সবাই কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিল বিজয়ী দলের জন্য। এছাড়া তারা খেলার প্রত্যেকটি অংশ খুব আগ্রহ সহকারে দেখছিল এবং উপভোগ করছিল। সকাল থেকে ঈদের আমেজ ছিল এবং বিকেল থেকে ছিল এই ক্রিকেট টুর্নামেন্টের আমেজ। এই ক্রিকেট টুর্নামেন্টে মোট দল ছিল চারটি। আইপিএল প্লে অফ নিয়মেই কিন্তু এই খেলাটি হয়েছিল। মসজিদ প্রাঙ্গণে ছিল বকুল গাছ, বকুল গাছ এবং মসজিদও কিন্তু সেজেছিল বেশ সুন্দরভাবে। বকুল গাছে মিটিমিটি জ্বলছিল টুনি বাল্ব। রাতের একটি অংশে যেহেতু ক্রিকেট টুর্নামেন্টটি চলছিল, এজন্য মসজিদ প্রাঙ্গণে অনেকগুলো বড় বড় লাইটও সেট করা ছিল। ছোট ছোট বাচ্চারা তাদের বাড়ির ফোনে ক্যামেরাবন্দি করে নিচ্ছিল এই ক্রিকেট টুর্নামেন্টের বিভিন্ন অংশ। গ্রামের সকল সদস্য, বয়স্ক থেকে ছোট বাচ্চা সবাই কিন্তু খুব আগ্রহ ভরে অপেক্ষা করছিল এবং খেলাগুলো উপভোগ করছিল। এছাড়া যারা অংশগ্রহণ করেছিল এই খেলাতে, তারাও কিন্তু খুব আগ্রহ ভরে খেলাটি করছিল।
পরে কমেন্ট্রিতে আলফাজ ভাইকে আমন্ত্রণ জানাতে যাচ্ছি।
খুব ভালো খেলে।
ব্যাট করছে মহসিন, বল করছে সাইফুল ইসলাম।
ক্রিকেট টুর্নামেন্টটি ক্যামেরাবন্দি করার জন্য এসেছিল ক্যামেরাম্যান, এছাড়াও ভিডিও ম্যান ছিল ধারাভাষ্যকরও। মাইকে শোনা যাচ্ছিল তার আওয়াজ। ধারাভাষ্যকর তার কথায় বিভিন্নভাবে উৎসাহ প্রদান করছিল অংশগ্রহণকারী সমস্ত প্লেয়ারদের। ঈদ আনন্দের একটি অংশ হিসাবে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলেও কিন্তু অংশগ্রহণকারী সমস্ত সদস্যরা বেশ সিরিয়াস হয়ে এই খেলাটি খেলছিল এবং তাদের প্রত্যেকের মধ্যেই ছিল কাপ জেতার একটি উৎসাহ। প্রাঙ্গণে থাকা গ্রামের অন্য সদস্যদের সাপোর্ট এবং অংশগ্রহণ করা প্রত্যেক সদস্যদের উৎসাহ উদ্দীপনায় কিন্তু খেলা জমে উঠেছিল অনেকখানি।
খেলার এক ফাঁকে সমস্ত সদস্যবৃন্দের জন্য ছিল নাস্তার ব্যবস্থা। এই নাস্তাতে ছিল একটি কলা, একটি কেক, একটি ফাইভ স্টার চানাচুর এবং একটি লেক্সাস বিস্কুটের প্যাকেট। খাবারগুলো ছিল বেশ অসাধারণ। মোট দুইশো জনের জন্য এরকম নাস্তার ব্যবস্থা ছিল মাঠ প্রাঙ্গণে।
খেলার এক ফাঁকে চলুন ঘুরিয়ে নিয়ে আসি সুন্দর রতিডাঙ্গা গ্রামের সুন্দর একটি ব্রিজ দেখাতে। ব্রিজটি খুব সুন্দর করে টুনি বাল্ব দিয়ে সেজে উঠেছিল। এছাড়া ব্রিজের পাশে থাকা কৃষ্ণচূড়া গাছ থেকে শুরু করে বকুল গাছও টুনি বাল্বের আলোয় ঝলমল করছিল। গ্রামে ঢোকার প্রবেশ পথে সুন্দর করে নির্মাণ করা হয়েছিল একটি ঈদের গেট। ঈদের গেটটিও ছিল অসাধারণ। এছাড়া গেট এবং এরকম টুনি বাল্বের আলোয় ঝলমল করে থাকা গ্রামে চলছিল বেশ ঈদের আমেজ। এছাড়া সমস্ত সদস্য এবং গ্রামের বাসীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল কে পাবে ক্রিকেট টুর্নামেন্টের এই কাপটি।
আবার খেলেছিলেন, কিপার বলটা তালুবন্দি করলেন এস এস সুমন,
অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছিল এবং উপভোগ করছিল ক্রিকেট টুর্নামেন্টটি।
চার দেখা কমিটির সভাপতি। দুর্দান্ত শট ছিল, অসাধারণ শট নিয়েছেন, চালিয়েছেন, গ্যাপটাকে খুঁজে পাবেন এবং একটা দর্শকরা জানাচ্ছেন ফোর, আম্পায়ার ফোর ডেকে দিলেন, কাজ হলো না, কাজের কাজটা করতে পারলেন না মহসিন, চেষ্টা চালিয়েছিলেন, দুর্দান্ত শট, বলটা কিন্তু সেই ইমনের বুক ছুঁয়ে চলে গেল সীমানার বাইরে, কিছুই করার ছিল না, বলের গতি তাকে পরাস্ত করেছে।
গ্রামে সাধারণত সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে সমস্ত পরিবেশ থমথমে হয়ে যায়। সন্ধ্যার সময় কিন্তু সবাই ঘুমিয়ে পড়ে, কারণ তারা খুব ভোরে উঠে সমস্ত মাঠের কাজ করে।
সুন্দর শট এখানে
কিন্তু এই ঈদের দিনটি ছিল ব্যতিক্রম। নাইট ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে রাত দুটো থেকে আড়াইটা পর্যন্ত এই মসজিদ প্রাঙ্গণ ছিল জমজমাট এবং সমস্ত গ্রামবাসী জেগে এই ক্রিকেট টুর্নামেন্টটি উপভোগ করছিল এবং অধীর আগ্রহে অপেক্ষা করছিল কোন দলটি জিতবে এবং ট্রফি নেয়ার সেই শুভ লগ্নটি উপভোগ করার জন্য।
অংশগ্রহণকারী সমস্ত সদস্যরা বেশ ভালোভাবে খেলছিল। আমার কাছে এই টুর্নামেন্টটি কোনো অংশে যে কোনো আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের থেকে কম লাগেনি। প্রত্যেক সদস্যরাই বেশ ভালো খেলে এবং তারা প্রত্যেকেই তাদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে এই খেলাটি খেলছিল এবং তাদের প্রত্যেকেরই উদ্দেশ্য ছিল কাপটি অর্জন করার। এছাড়া ঈদের আনন্দ সবার মাঝে তুলে দেওয়ার লক্ষ্যও ছিল তাদের মধ্যে। এ বছর দিয়ে মোট তিনবারের মতো এই ক্রিকেট টুর্নামেন্টটি আয়োজন করা হয়েছে। আশা করি প্রতি বছর এভাবে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হবে এবং এটি একটি বড় অংশ হয়ে দাঁড়াবে এই রতিডাঙ্গা গ্রামের ঈদ আনন্দের জন্য।
এগিয়ে যাচ্ছে নাইট ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। পরবর্তী বল খানিকটা উঁচু লেন্থের বল ছিল, জামাই রফিকুল ইসলাম সনেট। পরবর্তী বল খেলেছেন স্কোয়ার কাট এবং গ্যাপটা খুঁজে পেয়েছেন। এখানে কিন্তু কোচের মোচড়টা ঠিকঠাক কাজে জাস্ট। পরবর্তী বল এ পর্যন্ত কিন্তু সাত ওভারে খেলায় গিয়ে আটাত্তর run young fighter Ratidanga young ফাইটার্সের সংগ্রহে এ পর্যন্ত। তাকে কিন্তু ব্যাট হাতে প্রস্তুত থাকতে দেখ। পরবর্তী বল পয়েন্ট অঞ্চলে খেলেছিলেন
সমস্ত আয়োজনই ছিল খুব ভালোভাবে এবং খুব প্ল্যান মাফিক।
এবং দুর্দান্ত একটা কাভার ড্রাইভ, পেশি শক্তিকে কাজে লাগালেন।
স্ট্যাম্প, ব্যাট, লোগো, এছাড়াও ছিল ব্যানার, সমস্ত আয়োজনই করেছিল বেশ ভালোভাবে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজকরা।
এ পর্যায়ে সম্পূর্ণ এটাই স্বাভাবিক। পরবর্তী বল খেলেছেন, গ্যাপটা ঠিকঠাক খুঁজে পেলেন না, আব্দুল আলিম কিন্তু তালুবন্দি করলেন।
এটি মূলত রতিডাঙ্গা যুবক সংঘ কর্তৃক আয়োজিত। এছাড়া গ্রামের সমস্ত গণ্যমান্য ব্যক্তিরাও কিন্তু এই আয়োজনের পিছনে ছিল।
পরবর্তী বল পয়েন্ট ফেলেছেন, এখানে প্রস্তুত ছিলেন অনেক, বোঝা গেল খানিকটা ভুল ব্যাটিংয়ের মধ্যে কাজে লাগাতে কিন্তু পারেন, হয়তো সাত ধরে ফিরে যেতে পারতেন। পরবর্তী বল দুর্দান্ত একটা রান কিন্তু দেখতে পেলাম, দুজনে কিন্তু এ পর্যায়ে দলের হাল ধরেছেন।
এখন কিন্তু বল হাতে আব্দুল আলিম, ব্যাট হাতে পাচ্ছেন রাফেদ, চালিয়েছেন, গ্যাপটা খুঁজে পেয়েছেন, দুর্দান্ত ব্যাটিং। যে কথা আমি বারবার বলছিলাম, যারা অনবদ্য ব্যাটিং এগিয়ে যাচ্ছে এবং একটা পুল করেছেন, ফাইন লেগ দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। ওখানে দাঁড়িয়ে থাকা বল ফিল্ডিং রাকিব তো কোনো বল তিনি করেছেন।
রতিডাঙ্গা গ্রামের যুবক, বয়োজ্যেষ্ঠ, বয়স্ক এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই কিন্তু একযোগে ঈদ আনন্দকে আরও অনেক ভালোভাবে বহুগুণে বাড়িয়ে তোলার জন্য সমস্ত চেষ্টা দিয়ে
এবার কিন্তু খেলেছেন আবারও, বলতে না বলতে যেখান থেকে বারবার কিন্তু খেলছেন। পরবর্তী বল পয়েন্ট অঞ্চল দিয়ে এবার কিন্তু কিছুই করার ছিল না, চেষ্টা করেছিলেন, খেলে চলেছেন,
তো খেলেও পারলাম না।
ঈদের দিনটিকে সুন্দর করার লক্ষ্যে এই ক্রিকেট টুর্নামেন্টটি আয়োজন করেছিল এবং সাজিয়ে তুলেছিল গ্রামটি।
এগিয়ে চলেছে রতিডাঙ্গা ইয়াং ফাইটার, আগলে রেখেছেন, আবারও খেলেছেন স্কোয়ার কাট। এবার কিন্তু বল চলে গেল সীমানার বাইরে, ওখানে কিন্তু কোনো ফিল্ডিং এ কাজিয়ে নিয়ে বল বের করে দিলেন।
এছাড়াও এই ক্রিকেট টুর্নামেন্টের পরের দিন অর্থাৎ ঈদের পরের দিন ঈদ আনন্দের একটি অংশ হিসেবে আয়োজন করা হয়েছিল মাংস খিচুড়ির একটি পার্টির।
পরবর্তী বল খানিকটা কফি ফ্যাশনে খেলার প্রচেষ্টা, এখানে কিন্তু পরবর্তী বল এক হাতে কিন্তু হালটা ধরে রেখেছেন সেই রাফেদ, চালানোর চেষ্টা করেছিলেন, সম্পূর্ণ ব্যর্থ, খাটো লেন্থের বল ব্যর্থই বলা যায়।
সমস্ত সদস্যরা একযোগে এই মসজিদ প্রাঙ্গণে রান্না করে উপভোগ করেছিল খিচুড়ি মাংস।
পরবর্তী বল চালিয়েছেন, সপাটে চালিয়েছেন সেই উইকেট অঞ্চল দিয়ে, আবারও ব্যর্থ আব্দুল আলিম, আবারও ব্যর্থ রতিডাঙ্গা কিংস, যেন থামাতেই পারছে না সেই মশন, সেই মশন, সেই গতি। এবার কিন্তু পরবর্তী বল চালিয়েছেন, রতিডাঙ্গা ইয়ং ফাইটারের প্রতিনিধিত্ব করছেন এখানে, আবার আক্রমণে দিশেহারা, দিশেহারা রতিডাঙ্গা কিংস।
এটাই শর্ট পিসের খেলায় নিয়মই।
এগারো বলে পনেরো রানের সন্ধানে এখন এই রতিডাঙ্গা কিংস টিম। দশ কঠিন কিছু হবে না। চালিয়েছে একেবারে, একেবারে গ্যাপ, তিনি একেবারে প্রস্তুত রাকিবুল হাসান রিম চালিয়েছেন, এবার কিন্তু গ্যাপটা খুঁজে পাবেন না গ্রামাই।
এটা কি?
দুর্দান্ত একটা ফিল্ডিং করলেন ওখান দিয়ে, আমি মনে এবার কিন্তু পয়েন্ট অঞ্চল দিয়ে একেবারে, একেবারে কিছুই বলার নেই, কিছুই বলার নেই, একেবারে অপ্রতিরোধ্য যাকে বলে। চালিয়েছেন এ পর্যায়ে ঝাঁপিয়ে পড়েছিলেন শেষ ওভারের খেলা, শেষ ওভারের খেলা পরাস্ত, নো বল, নো বল।
না
এবার কিন্তু চালিয়েছেন, সম্ভব হয়নি, এটা কিন্তু ওয়াইড হয়ে দাঁড়ালো।
অনেকক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করার পর অবশেষে রতিডাঙ্গা কিংস বিজয়ী হয় এই ক্রিকেট টুর্নামেন্টের। আশা করি প্রতি বছর এমন ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হবে এবং রতিডাঙ্গা গ্রাম ভেসে উঠবে ঈদের আনন্দে। অবশেষে রতিডাঙ্গা কিংসের অধিনায়ক এবং সমস্ত সদস্যদের মাঝে তুলে দেওয়া
ঠিক আছে, তাহলে রাশিকে।
এই একটা চিল্লানি হবে না, একটা চিল্লানি হবে না, একটা চিল্লানি হবে।
হয়েছে এই ট্রফিটি। এটি গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ তুলে দিচ্ছিলেন। এছাড়া এই সময় তারা ক্যামেরাবন্দিও হয়ে যান।
অংশগ্রহণকারী সমস্ত সদস্যদের জন্য ছিল মেডেল, সেটিও পরবর্তীতে বিতরণ করা হয় সবার মাঝে।
লাইটটা ভালো করে পড়ে না।
আবারও আপনাদের মাঝে ফিরে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।